ওই বাঘ কিন্তু আমাদের নদীর অপর পাড়টা টার্গেট করে।
নমস্কার বন্ধুরা, our Sundarban life চ্যানেলে একটি নতুন পর্বে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আরও একটি বাঘের গল্প নিয়ে হাজির হয়েছে আজকে, আর ঠাকুরদার সঙ্গে সেই গল্পের আড্ডায় বসেছি। আজকে শোনাবো তোমাদের আমাদের ইন্ডিয়া আর বাংলাদেশের বর্ডারে তালপাটিতে একটা ঘটনা ঘটেছিল, বাঘের ঘটনা। আর যিনি ছিলেন তিনি বাংলাদেশের লোক ছিলেন, আর আমার বাবা ছিলেন আর ঠাকুরদা ছিলেন। তো সরাসরি লেট না করে চলে যাবো ঠাকুরদার কাছে, ঘটনাটা কি ঘটেছিল। ঠাকুরদা, ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা ঘটেছে, আমরা ওই কাঁকড়া মাছের কাছে আমাদের পেশা কাজ,
হুম।
ওটা মাছ ধরতে হবে, দোন ফেলে বসে চারা জোগাড় করতে হবে, তারপরে সেই চারা কাটতে হবে, কাটে আবার দোনে ঘাঁটতে হবে, ঘেঁটে দোন তৈরি করে আবার কাঁকড়া ধরতে হবে।
হুম।
এই ছিল আমাদের পেশা। এখন বাড়ি থেকে বার হয়ে আমরা ওখান থেকে দুদিন বেরিয়ে যাওয়ার পরে সে তাল পাটিয়ে হাজির হলাম
হুম।
ছায়া নদীর পাশে।
আচ্ছা, মানে আমাদের ঘাট থেকে দুদিন লেগেছিল।
হ্যাঁ, ছায়া নদী।
হুম।
সেই ছায়া নদী পার হয়ে ওপারে যেই একটা দোয়ানি আছে, সেই দোয়ানি যেয়ে পড়েছে তালপাটি।
আচ্ছা।
এখন আমরা ওই দোয়ানির মুখে ধরে বসে আছি আর নৌকোর কাজকর্ম করছি।
হুম।
তখন বাবাও আছে আমার সঙ্গে, আমি আছি।
হুম।
আমার নৌকোর বাইরের একজন বাংলাদেশ চাকলায় বাড়ি তার, মুসলিম, সে খুব বহু পুরানো লোক, বা তার কাছে এই সমস্ত জঙ্গল সম্পর্কে
হুম। হুম।
মন্ত্রতন্ত্র শেখা বা তাদের মুসলমান ধর্মের যে সমস্ত ওই কালাম টালাম আছে সেই সমস্ত আমি কিন্তু শিখতাম।
হুম। আচ্ছা।
বা ওর আমি তাজ্জব দেখেছি যে বাঘকে সরিয়ে দিতে,
হুম।
তার কারণ যে বাঘ মন্ত্রে এত পাওয়ার।
মন্ত্রের এত পাওয়ার, হুম।
এগো যখন আমরা ওই দুনের ভিতরে ঢুকে দুনে ফুঁড়ে কোথায় যেয়ে যখন একটু বড় জায়গায় যেয়ে নোংর করে বসে আছি আর নৌকোর কাজকর্ম করছি, মাছ টাছ কাটা বা দোন টোন কাটা অন্য জোগাড় যন্ত্র করতে আছি। আর আমাদের সঙ্গে একটা নৌকো আছে, সেটা হচ্ছে ওই তেরো নম্বরে ওই যে বড়দা, ওই বড়দা বাবা তৈলক্য।
হুম। হুম।
তখন তো বড়দাও সাংসারিক বটে, কিন্তু ও আমাদের বয়স অনেক কম, কিন্তু বড়দা।
হুম। বড়দা বলতে একজন ব্যক্তি পা মানে হ্যান্ডিক্যাপ টাইপের, ছোট থেকে পা প্যারালাইসিস হয়ে গেছিল, সেই জেঠুর কথা বলছেন যিনি হচ্ছে বাঘের গল্প শুনিয়েছিলেন খোলাখালির মুখে।
হুম হুম এখন ওরাও তিনজন ছিল, হাজার ডিগ্রির লোক ছিল, আর ওই বড়দার বাবা তৈলক্য ছিল, আর বড়দা নিজেই ছিল।
হুম। আচ্ছা।
এই তিনজন ওরা, আর আমরা তিনজন হচ্ছি জবের ঢালি, আমি আর আমার ছেলে এই পরিমল।
আচ্ছা, মানে আমার বাবা।
হুম। এখন আমরা বসে কাজ করছি, এমন সময় ওই বাঘ কিন্তু আমাদের নদীর অপর পাড়টা টার্গেট করেছে, টার্গেট করেছে, আমরা কিন্তু বুঝতে পারছি না।
হুম। অনেক আগে থেকে টার্গেট করেছে, হুম। হুম।
তারপর আমরা গুণি মেরে যখন নিচু যখন কাজ করছি, আমাদের অলক্ষ্যে ভেবে দেখতে পাবে না, এইভাবে ওই বাঘ তখন ওই গাং সাঁতার দিয়ে পারে উঠে।
আচ্ছা।
এখন ওটার সাথে সাথে এখন ঝট করে উড়ে তোমার বাবার নজর বোধ হয় আগে পড়েছিল আমার মনে হয়, সে কতদিনের কথাটা মনে নেই। তোমার বাবাই ওটা দেখছিল, দেখে বলতে বলে, বাবা ওটা কি গো? উঁচু হয়ে দেখে কোথায়? তাহলে তো আছে ওই ধারে, ওই ওই খাল বাগানে ওই।
হুম।
এখন বসে তা দেখা যাচ্ছে না।
হুম।
এটা আমি উঠে দাঁড়ালাম, উঠে দাঁড়িয়ে দেখি যে বড় বাঘ।
হুম।
তখন আমি জগৎ ঢালিকে বলছি যে খুলে গেছে বড় বাঘ, তোর কোথায় বাঘ?
হুম। হুম।
আমি ওই তো ওই দুটি, ওই এখানটা আমাদের তোমাদের পুকুরে ওপার হবে এইরকম দুটি,
মানে এতটা ডিস্টেন্স কম, খুব কাছে, এখান থেকে পুকুর ওই পার কম, মানে তো একদম কাছে।
হ্যাঁ, যে কতবার জোর নাই একশো ফুট হবে, তা হবে না, একশো ফুট অত হবে না, নব্বই ফুট টুট এরকম হবে, এই যে দেখতে পাচ্ছি এইরকম দূর। এখন ওই বাঘ তখন আমি তো দাঁড়িয়ে আছি, তোমার বাবাও দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি, সবাই দাঁড়িয়ে আছে, দুই নৌকোর লোক।
হুম।
বাঘ চুপ করে তখন আমাদের দিকে তাকিয়ে মোটে না হোক অন্তত দশ মিনিট সময় দাঁড়িয়ে থাকলো।
দুটো নৌকা মানে ছজন লোক, আর ছজন লোক, ছজন লোকের দিকে তাকিয়ে আছে বাঘ একটা না,
ছজন একটা না, অন্তত মোটে না হোক দশ মিনিট।
হ্যাঁ।
তারপর আমি ওই জগধালিকে বলছি যে খুড়ো, এ তো গতি ভালো বলে মনে হয় না,
হুম।
তাহলে না লাঠি নিয়ে নামি,
হুম।
নৌকোটা এগিয়ে নিয়ে ও নিকটবর্তী লাঠি নিয়ে নামি, নেমে ওকে তাড়ে না তাড়লে আমরা থাকবো কি?
হুম। হুম। হুম।
জগদাল তখন বলবে না নৌকোটা নামটা কিছু করতে হবে না, কোনো কিছু প্রয়োজন নেই,
হুম।
ও আল্লাহ ওর মতন ও নিয়ে যাবে,
হুম।
তাহলে আল্লাহ বলে কিছু থাকবে না।
হুম।
হ্যাঁ নিয়ে বলে জগদ্ধালি ওই নৌকোয় বসে ওর মতন নৌকোর মাথায় একটু ধুয়ে দিল, দিয়ে কী বললো না বললো জানে,
মানে তন্ত্রমন্ত্রে মানে পারদর্শী।
একদম পারদর্শী।
আচ্ছা।
আমি ওই জবের ধারির শিষ্য এক কথা।
আচ্ছা। হ্যাঁ, আরেকটা কথা বন্ধুরা,
ওই জবের ধারি যখন ওকে থাকতো তখন আমি কিন্তু কোনো রকম মন্ত্রতন্ত্র ইউজ করতাম না।
আমার ঠাকুরদা একজন কিন্তু বড় তান্ত্রিক, মানে এই তন্ত্রমন্ত্র বিদ্যা কিন্তু প্রচুর আছে, আর অনেক বই আছে, পড়াশোনা করেছেন উনি, অনেক কিছু দেখেছি, অনেক তপস্যাও করেছেন। তো সেই বার্তাটা দেওয়া হয়নি আজকের দিনে, কথায় কথা উঠলো তাই হয়তো বলে ফেললাম। তো যাই হোক, মানে যে জগৎঢালি যে ছিলেন বাংলাদেশের একজন মেম্বার, তিনি হচ্ছে দীর্ঘদিন ধরে ঠাকুরদার সঙ্গে ছিলেন। জগৎঢালির ওনার কাছ থেকে কিন্তু আমার ঠাকুরদার সমস্ত দীক্ষা নেওয়া।
ছ বছর
তো যাই হোক ঠাকুরদা বলো।
ছ বছর ছিল আমার সঙ্গে।
আচ্ছা, ছ বছর ছিল।
হুম।
হুম।
এই তারপরে এখন ও যখন ওই নৌকোর বলে মাত্র যে কে বললো ওখানে এসে বলছে তোমার যেরকম তোমার কাজ করবো বাঘ বাঘের মতো চলে যাবে,
হুম।
কিন্তু ও যতই বলুক আমার মন কিন্তু ঠিক ঠিক জায়গায় আসছে না।
ঠিক আছে। হুম।
কি জানি খালি বাগানে বাঘ, আর আমরা এই যে নৌকো ও তো কখন কোন কোন পথে আসে কি না।
হুম।
আর তারপর বেশি ভয় হচ্ছে যে ছেলের সঙ্গে আছে আমার,
হুম।
ছেলেকে তো আমি যাই যাই, কিন্তু আমার প্রধান লক্ষ্য হচ্ছে ছেলে,
হুম। হুম।
যে কী করে কী হবে, আবার তারটা দুনে ফুটতে হবে। ওই বাঘ যেখান থেকে এসেছে ওই ওই নদীর যাবো তো যেতে হবে, ওই ওই পথে যাবো যেতে হবে, যে কী করে নিজেও বাঁচি বা ছেলেও বাঁচাবো। নৌকো এই বুড়ো লোক একজন আছে সেও বা কী করে বাঁচাবো, আর বাঘ তো সরে না। এখন আমি আমার কিন্তু বড় চিন্তা হচ্ছে যে ওই ছেলে নিয়ে বা বাঘের সঙ্গে দেখা হয়ে বাঘ যখন আসছে তখন আমার সন্দেহ মনে পরপর দানা বেঁধে যাচ্ছে আর কি।
হুম।
বিয়ের সঙ্গে হয়তো লড়াই করতে হবে, না সেটা আমাদের মানুষের ভিতরে যে একজন নিতে পারে নিতে পারে।
হুম। যে কোনো একজন অ্যাটাক করবে, যে কোনো
তখন কিন্তু আমি জগদ্ধালকে আর একবার বলছি, আমরা লাঠি নৌকো নিচে নেমে যাই, নৌকায় গিয়ে চলো বাঘের দিকে গাছ দিকে নিয়ে চলো।
হুম। হুম।
তখন জগদ্ধাল তখন আমাকে বলছে তোমার মাথা খারাপ, বাঘের দিকে বাঘের গা দিকে যাওয়া কেন? আরে তুমি তখন আমার রাগ হয়েছে, আমার গুরু হলো আর আমার কিন্তু মানা হয় যাচ্ছে না। কারণ জগদ্ধালি ছাড়াও তো অন্য গুরুর বিদ্যা আমার কাছে আছে। আমার গুরু হয়তো নটা,
হুম।
জগদ্ধালি বাদও আটটা গুরু বাইরে আমার।
আচ্ছা।
মন্ত্রতন্ত্র তান্ত্রিক এসব শেখা। এখন আমার মনে তখন বল অন্যরকম, বাঘ যখন চোখে পড়ে গেছে ওর সুযোগ দেবো না গার ওপর পড়ার, হয় ওর মুখ চিরদিনের মতো বন্ধ হয়ে যাবে,
হুম। হুম।
নয় এ জঙ্গল ছেড়ে পালাতে হবে।
হুম।
মানুষ এটা করতে আমি দেবো না, আমার চোখের সামনে পড়ে গেছে যখন।
তখন আমি কিন্তু মনে মনে ভাবছি, আর জগদ্ধারি বারবার বলছি যেহেতু আমার গুরু, ওকে প্রাধান্যতা বেশি করে দিতে হবে,
হুম।
সেভাবে ওকে কিন্তু আমি বলছি। তা ও বলছে ও কিচ্ছু করতে হবে না, তুমি বসো, অত ব্যস্ত হইও না, ও ওর মতো চলে যাবে। তাই দেখলাম যে লোকটা বলছে, তখন বসি, বসলাম। বলছে আমাদের মতো তখন আমরা ওই ডোন টোন তৈরি করা, চারা বাঁধা, তোমার বাবা রান্না বসানো এই করছে।
হুম।
এখন ওখান থেকে মিনিট দু তিন বাদে
হুম।
ওই কথাবার্তাগুলো বলার পরে তারপর দেখি যে বাঘ আস্তে আস্তে ওখানে হাঁটা আরম্ভ করলো।
আচ্ছা।
ওখান থেকে হেঁটে সোজাসুজি তখন দক্ষিণ দিকে মুখ করে ওই কানা দিয়ে ওই বনের ভিতর ঢুকে গেল।
আচ্ছা।
দিয়ে আর আমাদের দেখা সাক্ষাৎ হয়নি। তখন আমি বললাম যে ওই জগদ্ধারীকে বলছি, বা তৈলক্যর বাবা, ওই এই বরদার বাবা যে তৈলক্ষ, ওই তৈলক্ষ বলছে তাহলে আর আমাদের এখানে থাকাও ঠিক হবে না, আমাদের এই জোয়ার লেগে তখন জোয়ার দুদিন ফুঁড়ে আমরা চলে যাই, আমরা যাবো তো আর কি আর বা বলি, আমরা যাবো তো বাংলাদেশে কাঁকড়া ধরতে,
হুম। হুম। আচ্ছা।
আমরা তো ইন্ডিয়া কাঁকড়া ধরবো না, আমরা তো যাবো তো বাংলাদেশে কাঁকড়া ধরতে।
হুম।
এখন ওখান থেকে যেয়ে তখন আমরা দুদিন ফুঁড়ে ওখান থেকে আমরা ওই নদীটার নাম সবাই জানে, আবার অনেকে জানে না, মাবদা নদী।
আচ্ছা, মাবদা নদী।
মাবদা নদী একদম প্রথম সমুদ্রতে গোড়ার থেকে ওঠে।
তাহলে তো এখান থেকে তো নৌকা নিয়ে বেয়ে বেয়ে যেতে অনেক স্ট্রাগল করতে হতো, কষ্ট করতে হতো অনেক।
নৌকো ওই আমরা যেখানে কাঁকড়া ধরবো বলে মনস্থ করে যাওয়া বলে বেরিয়েছিলাম, এইটা আর কি, এই যে কথা বলছি আর কি, এখান থেকে এভারেজে তিন দিন লেগে যাবে যেতে,
এবারে যে তিন দিন, তিন দিন তো তাহলে কন্টিনিউ বাইতে হবে নৌকা।
বাইতে হবে। ওই রাত্রে হয়তো খেয়ে হয়তো ঘুম পড়লাম, দুপুরবেলা খেয়ে হয়তো পাঁচ মিনিট রেস্ট নিলাম, রান্না খাওয়া করতে যে টাইমটা যায় ও সেই টাইমটা ছাড়া আর
একটা ব্যাপার হচ্ছে যে
নৌকো চল নৌকো চলবে, নৌকো হলে চলতে থাকবে।
নৌকা বেয়ে বেয়ে নিয়ে এনো, দুটো দাঁড় মেরে একজন মাঝি থাকে, তিনজন থাকে নৌকায়, সেই কষ্ট করে তিন দিন ধরে লাগাতার নৌকা বেয়ে বাংলাদেশের কোরের মধ্যে যাওয়া হচ্ছে কাঁকড়া ধরতে।
হুম।
আর তখনকার দিনে মানুষ প্রচুর স্ট্রং থাকতো, যে কষ্ট করতে পারতো প্রচুর পরিমাণে। কি ঠাকুরদা?
বিশাল। এখন সে কষ্ট মানুষ করলে তিন দিন শুয়ে, একদিন কষ্ট করলে তিন দিন শুয়ে থাকবে।
আমার বাবা গল্প করতো শীতকালে নাকি বাবার জ্যাকেট ফ্যাকেট লাগতো না, খালি গায়ে।
আমার আমার একখান গামছার একটা গেঞ্জি হলো যত বড় শীত হোক আর বর্ষা কেটে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা কোনোদিন ওই শাল চাদর ব্যবহার করিনি, কোনোদিন আমরা কোট ব্যবহার করিনি, কোনোদিন আমরা ওই ফুল হাতা জামা ব্যবহার করিনি। পৌষ মাসের দিনে তখন আমরা কিন্তু সমস্ত চাদর টাদর ব্যবহার করতাম খুব কম, খুব কম।
আচ্ছা আচ্ছা, রাত্রিবেলা কি শোয়ার সময় কি কিছু লাগতো না?
হ্যাঁ লাগতো, দুটো করে কাঁথা থাকতো, একটা একটা সোয়াটার একটা বালিশ।
ওতেই হয়ে যেত।
হ্যাঁ, ওই পাড়াতনে পাড়াতনে ওই সব বিছিয়ে নিয়ে দিয়ে তারপর একটা বালিশ দিয়ে ওই কাঁথা গায়ে শুয়ে পড়বো।
আর তখন কি ঠান্ডা কেমন পড়তো? তেরোশো সাতানব্বই অ্যাভারেজের মধ্যে ঘটনাটা ঘটেছে, তখন আমরা হয়নি, আমাদের হওয়ার আগে। তো যাই হোক, ঠাকুরদারা যে হার্ডওয়ার্ক করতেন, যে পরিশ্রম করতেন, Sundarban জঙ্গল জীবনের আর কিছু বলার থাকে না। এই গল্পের মধ্যে বাস্তব ঘটনাগুলো কিন্তু শুনছি আমরা, গল্পের মধ্যে শুনছি মানে গল্প শুনছি না, এটা বাস্তব ঘটনা শুনছি।
হুম।
এই ঘটনাগুলো তো নিজের চোখে দেখিনি, আর এই ঘটনাগুলো শুনলে মনে হয় আমি রূপকথার গল্প শুনছি। না, এটা বাস্তব ঘটনা, রূপকথার গল্প না। আর যেই মানুষটা গল্প করছে সেই মানুষটা স্বয়ং তিনি কিন্তু সেই স্ট্রাগলগুলো করেছেন এবং Sundarban গভীর জঙ্গলে কাঁকড়া, মাছ, মধু সংগ্রহ করে কিন্তু দীর্ঘদিন ধরে জীবিকা নির্বাহ করেছে। আর আমার ঠাকুরদা কিন্তু গল্পের রাজা। কেন বললাম গল্পের রাজা? আমার ঠাকুরদা কিন্তু প্রচুর ঘটনার সাক্ষী, প্রচুর Sundarban করে দিয়ে প্রচুর ঘটনার সাক্ষী। তো একে একে পর্বে পর্বে প্রত্যেকটা ঘটনা তোমাদের সামনে তুলে ধরবো।
এখন ওখান থেকে ডাইরেক্ট আমরা মোটামুটি ওই বড় নদী মাউদের গোলা পাড় দিলাম।
হুম
পাড় দিতে তো মোটামুটি আমার চার ঘন্টা সাড়ে চার ঘন্টা লাগলো পাড় তুলতে।
হুম হুম
তারপর নদীটা এত বড় নদী যে আপাতত আধ ঘন্টা খানিক বেরিয়ে যাওয়ার পরে এপারে কুল যখন দেখা যাবে না আর, তখন ওপারে কুল একটু দেখা যাবে, সামান্য একটা কালো আঁচি।
হুম
সেই নদী পাড় দিয়ে চলে গেলাম। যে আমরা ওখানে গিয়ে দেখি যে বাংলাদেশে মুসলমান মোটে না হোক অন্তত পাঁচ ছ হাজার লোক, তারা কিন্তু জেলে জাল ধরে মাছ ধরে ওই ওখানে বড় বন কেটে ঘর বাড়ি তৈরি করে না, সে বিশাল এরিয়া করে।
হুম হুম হুম
হ্যাঁ, সেইখানে আমরা গেলাম। যে তারা তখন আমাদের ইন্ডিয়ার নৌকো পেয়ে একটু লুটতরাজ করবো বলে একটা অন্য মনোভাব নিয়েছিল,
আচ্ছা।
কিন্তু দেখলাম যে মুসলমানদের ভিতরে মানুষ আছে। তার ভিতরে একজন গনি খান মোল্লা বলে,
হুম
সে তখন আসলো, এসে তখন আমাকে ডাকলো, আমাকে কিন্তু বন্ধু বলে ডাকলো যে বন্ধু আপনি ওপরে উঠে আসেন।
হুম
তখন কিন্তু ভয় করছে
হুম
যে মুসলমান দেখতেছে আর হঠাৎ করে না শুনে বন্ধু বলতেছে, আর যে কী করতে গিয়ে যায় হবে, আর আসবি এখন তো কোথায় যাবো।
হুম
তখন উঠলাম, ওদের দুজন নৌকোয় রেখে তারা বললো যে আপনার কোথা থেকে আসছেন?
হুম
তা আমি বললাম আমার ইন্ডিয়ার থেকে পাস করে আসছি, ওখানে কাঁকড়া ভালো হয় না, তাই দুটো বেশি করে কাঁকড়া ধর বলে আপনাদের এপারে পার হলাম, শুনেছি যে এখানে কাঁকড়া ভালো আছে।
হুম
তাহলে হ্যাঁ আছে, তা এই বেআইনি।
আমার বাবা টাবা সবাই কি নৌকা,
হ্যাঁ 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 তোমার বাবা আছে, জগৎ ঢালি আছে, আমি আছি, ওই বড়দা আছে, বড়দা বাবা তৈলক আছে, হাজারি আছে, হ্যাঁ দুটো।
মানে পাশে নৌকাটাও ছিল।
এই তারপর ওখান থেকে যখন জলের ঢালি তখন কিন্তু ও গামছা মুড়ি দিয়ে তো চেনা দেবে না, তো বাংলাদেশের লোক, আর লোকটা খুব নাম করা লোক। এই তারপর ওখানে আমার আধ ঘন্টা খানি বসে থাকলো ওই ওখান মোল্লার বাসায়।
হুম।
দেখে শেষে বললো যে বন্ধু তোমার কাছে আমি একটা কথা বলবো। আমি কি? তোমাদের এই রান্না করার তরকারি আমার একটু খেতে দেবে?
কেন এরকম চাইছে কেন?
কেন, এ কি কথা? বলছি তো বন্ধুর কাছে বন্ধু আবদার করবে না।
হুম।
এখন ওই তখন বন্ধু হয়ে গেল।
হুম।
তখন তা ঠিক আছে, নৌকো এসে নিজে হাঁড়িতে ভাত বেড়ে খেলো।
হুম।
ওদের একটা মেম্বার আছে আলাদা, সেই মেম্বারকে ডাকলো,
হুম। হুম।
তার নাম হচ্ছে হামিদ।
আচ্ছা।
হামিদকে ডাকলো, ডেকে বলে দেখুন এই ইন্ডিয়ার থেকে যে দুটো নৌকা আমার এখানে এসছে,
হুম।
এদের গায়ে যদি তোমরা কেউ কোনো রকম হাত দাও তা কিন্তু তোমাদের খুঁটি ব্যাট সব আমি কিন্তু তুলে দেবো।
হুম।
সে যে এত বড় মাপের লোক ওই আমার বন্ধু, এটা কিন্তু আমি ভাবিনি।
হুম। হুম।
তাহলে খুঁটি ব্যাট দিয়ে সমস্ত লোক আমি কিন্তু তুলে দেবো
হুম।
যদি আমাদের বন্ধুর নৌকোয় কোনো রকম লুটতরাজ, কোনো রকম অত্যাচার, কোনো রকম বাড়তি কথা হয়।
হুম।
এরাও মানুষ, আমরা মানুষ, মানুষ ধর মানুষ এসে মানুষের মতো ব্যবহার করতে হবে।
অবশ্যই অবশ্যই,
আর আজ থেকে তুমি বন্ধু, তুমি ভয় করবে না, যেখান থেকে হবে তুমি আমাকে খবর দেবে।
মানুষ তো মানুষের জন্য, সে হিন্দু হোক বা মুসলমান হোক।
এখন আমি তখন সত্যিকার বাবুসোনা কি বলি, আমি তখন যেমন না মানুষ মৃত্যুর থেকে প্রাণ পায়, ঠিক ওই রকম হয়ে গেলাম।
হুম। হুম।
তার কারণ আমার দুটো নৌকো, এখন এই লোকগুলোর প্রাণ কী করে বাঁচাবো, কী করবো, এ তো আমার মাথার মারাত্মক চিন্তা ঢুকেছিল কিন্তু। তো সেইটাকে আমার কিন্তু একটু অবসর হলো ওর বক্তব্য শুনে।
আচ্ছা, তারপর থেকে কি আর যাওয়া হয়েছিল?
হ্যাঁ, এই তারপর ওখান থেকে আমরা কাঁড় ধরতে গেলাম। কাঁড় ধরতে গিয়ে ওখান থেকে ওই ফরেস্ট হাতে পেলাম, বাংলাদেশের ফরেস্টের হাতে।
হুম।
তখন নিয়ে গেল আমাদের কপোতাক্ষ নদীতে,
হুম।
ওই ওদের ক্যাম্প আছে কপোতাক্ষ নদীতে।
হুম।
সেখানে সেই ফরেস্টের কাছে আমার এই বন্ধু সুপারিশ করে যে আমার বন্ধু ওনাদের আপনার ছেড়ে দেবেন।
হুম। হুম।
তাহলে ছেড়ে আমরা এভাবে দেবো না, আমাদের এখানে ওই ইন্ডিয়ার সাতটা লোক আমাদের এখানে আসে, ওই সাতটা লোককে নিয়ে যেতে হবে। ওই বাংলাদেশে আসে ওই ক্ষতিতে, তারা সমুদ্রতে জলে ডুবে মরে যাচ্ছিল, তাদের তলা ডুবে গেছে, তাদের বাড়ি হাতে কাপ দ্বীপ, তা তাদের নিয়ে যাওয়ার রসিলায় আমাদের ওখানে রেখে দিল।
আচ্ছা।
আমার বন্ধু সুভাষ এসে ছেড়ে দিল, আমার ওখান থেকে কান টান ধরে বাড়ি গেলাম।
তো বন্ধুরা আজকের পর্ব তোমাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যেও। আজকের ঘটনা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ঘটনাতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো।